নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের সাত মার্চ শুক্রবার, আজকের বারোটি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ভোর পাঁচটা বেজে চুয়ান্ন মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে পাঁচটা বেজে চুয়াল্লিশ মিনিটে। তিথি শুক্লাপক্ষের অষ্টমী, নক্ষত্র মৃগশিরা। অভিজিৎ সময় এগারোটা বেজে ছাব্বিশ মিনিট থেকে বারোটা বেজে বারো মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহুকাল দশটা বেজে আঠারো মিনিট থেকে এগারোটা বেজে ছচল্লিশ মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল আটটা বেজে পঞ্চাশ মিনিট থেকে দশটা বেজে আঠারো মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি নিজের মধ্যে আশ্চর্যজনক আত্মশক্তি এবং শক্তি অনুভব করবেন। পারিবারিক কাজে আপনার অবদান বাড়ির অবস্থা ঠিক রাখবে। স্বামী স্ত্রীর মধ্যে কোনো ধরনের ভুল বোঝাবুঝি সৃষ্টি হতে দেওয়া উচিত নয়। প্রেমময় জীবনযাপনকারীদের জন্য দিনটি ভালো যাবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়, একটার পর একটা সমস্যার কারণে আপনার মানসিক শান্ত ভঙ্গ হতে পারে। এর উপায় এই হল যে আপনি এক এক করেই সমস্যাগুলির সমাধান করবেন। যদি আপনার দ্বারা এই সমস্যাগুলির সমাধান হচ্ছে না তাহলে সেই সব লোকেদের কাছ থেকে সাহায্য নিন যার ওপর আপনি বিশ্বাস করতে পারেন। সমস্যা নিয়ে বেশি হয়রান হবেন না, কারণ এর আসা যাওয়া তো লেগেই থাকে। ব্যবসা, চাকরি, আজ আপনি ভাই বোনের কাছ থেকে আর্থিক সাহায্য পাওয়ার সম্ভাবনা রয়েছে। সম্পত্তি বিষয়ে কিছু ধারণা নেওয়ার আশা করা হচ্ছে, তা বাস্তবায়নের চেষ্টা করা হবে। যারা ব্যবসা করছেন তাদের সময়মতো কাজ শেষ করতে হবে। আপনি আপনার কাজে নতুনত্ব আনার এবং পুরানো পদ্ধতির উন্নতি করার চেষ্টা করবেন। আপনি হয়তো কিছুদিন আগে আপনার বাড়ির থেকে কোন ব্যবসার প্রস্তাবনা পেয়েও ফিরিয়ে দিয়েছিলেন, তাই আরেকটু ভেবে দেখুন এবং যদি মনে হয় যে আপনার পরিবারের সঙ্গে ব্যবসা করলে ভুল হবে তাহলে সরে আসুন। পার্থিব জিনিস আসবার জন্য জীবনে আনন্দ পাবেন, কিন্তু ক্ষণিক সুখের জন্য জীবনের বহুমূল্য জিনিস যেমনকি পরিবার, বন্ধু বান্ধব, এমনকি শরীরকে অবহেলা করবেন না। স্বাস্থ্য, শিশুদের ভালো অভ্যাস ও স্বাস্থ্যকর আচরণ শেখাতে দেরি করবেন না, সঠিক বিকাশ হবে। আজ আপনাকে রাস্তার যে কোন দুর্ঘটনা থেকে বেঁচে থাকতে হবে, আর যদি আপনি মোটর সাইকেল চালক হন তো ভীষণ সাবধানতা অবলম্বন করতে হবে।
বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি অন্যদের প্রভাবিত করতে সফল হবেন। কাজের ব্যস্ততার কারণে পরিবারের সদস্যরা একাকী বোধ করতে পারে। অপ্রয়োজনীয় বিষয়ে আপনার স্ত্রীর সাথে জড়াবেন না। প্রেমের সম্পর্কের ব্যাপারে আপনি আরও উত্তেজিত হবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। চেষ্টা করবেন যেন আজ আপনি নিজের উত্তরাধিকারী এবং সহকর্মীর সাথে কোনো রকম বচসা করবেন না। শান্ত থাকাই মানুষের জন্যে ভালো। যাই করুন না কেন খুব বুঝে সুঝেই করবেন। শান্ত থাকার জন্যে কম বিষয়ের সমাধান হয়ে গেছে। ব্যবসা চাকরি, আজ আপনার আয় বৃদ্ধি দেখুন পেয়ে যাবে। মিডিয়া, আর্টস এবং কম্পিউটার সম্পর্কিত ব্যবসায় উপকারী পরিস্থিতি তৈরি করা হচ্ছে। আপনি আপনার চতুর বুদ্ধিমত্তা দিয়ে আপনার কর্মক্ষেত্রে আপনার শত্রুদের সহজেই পরাস্ত করতে সক্ষম হবেন। আজ সমস্যা সমাধানের দিন। আপনি যদি একজন ছাত্র হন এবং কোন সমস্যার মুখোমুখি হন তাহলে আপনার শিক্ষক বা শিক্ষিকার সঙ্গে আলোচনা করুন, আর আপনি যদি চাকরি করেন তাহলে আপনার বসের সঙ্গে। আজ যদি কোন সমস্যা নিয়ে খোলাখুলি আলোচনা করেন তাহলে আপনার লাভই হবে। ঋণের আবেদন করার জন্য আজ উপযুক্ত দিন। যদি আপনি বাড়ি বা গাড়ির জন্য ঋণের দরকার বোধ করছিলেন তবে আজ তার আবেদন করে ফেলুন। নতুন গাড়ি কেনার জন্যেও আজ খুব ভালো দিন। স্বাস্থ্য, স্বাস্থ্যে উত্থান পতনের সম্ভাবনা রয়েছে। আপনার খাদ্যাভ্যাসের প্রতি বিশেষ যত্ন নিন। আজ আপনি আপনার আহার তালিকাকে পরিবর্তন করার মানসিকতা স্থির করতে পারেন, যেমন আপনি আজ টাটকা ফল টাটকাই এবং ঘরে তৈরি খাবার খেতে পারেন। হতে পারে আজ থেকে আপনি নিরামিষাশী হয়ে পড়বেন। এই পরিবর্তনে আপনার শরীর ভালো থাকবে এবং আপনার পরিপাক সম্বন্ধীয় অনুবিধাও দূর হয়ে যাবে। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ ভগবান শিবের জলে অভিষেক করুন এবং সম্ভব হলে পুজোও করুন। আজ অন্যের সমালোচনা করা এড়িয়ে চলুন। আপনি যদি নতুন বাড়ি বানাচ্ছেন তাহলে বাস্তুর নিয়ম মাথায় রাখুন। আজ বিবাহিত ব্যক্তিরা তাদের সঙ্গীকে সন্দেহ করতে পারেন। প্রেমের জীবনে আপনি আপনার দিনটি ভালো করবেন এবং তাদের সাথে অনেক কথা বলবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা দুই। আজ আপনার পরিবারবর্গ আপনার খুশি আর গর্বের কারণ হবে। আজ আপনার কোনো নিকজনের সম্বন্ধিত কোনো শুভ সংবাদ আপনাকে খুব আনন্দ দেবে। নিজেদের লোকেদের সাথে তাদের আনন্দের অংশীদার হন। পুরোপুরিভাবে আনন্দের মজা নিন। আজ তাদের ওপর ভালোবাসা আর খুশির বর্ষণ করুন।
এর ফলে আপনারও ততটাই ভালো লাগবে যতটা তাদের। ব্যবসা, চাকরি, অর্থের দিক থেকে আজ কিছু ভালো খবর প্রাপ্ত করা যাবে। জমিজমা সংক্রান্ত কাজ হবে। ব্যবসায়িক কাজে সময় স্বাভাবিক থাকবে। কিছু শিক্ষার্থী পড়াশোনার পাশাপাশি পার্ট টাইম চাকরি করার অফার পেতে পারে। আজ আপনি আপনার টিমের সদস্যদের সমর্থন লাভ করে এগিয়ে যাবেন। আপনি সকলকে একত্রিত করে আলোচনা করুন এবং প্রয়োজনানুযায়ী সমর্থন করুন। একসঙ্গে আপনারা ভালো কাজ করতে পারবেন। জমি সংক্রান্ত কেনাবেচার জন্য আজকের দিন আপনার পক্ষে শুভ। যদি আপনি চাষি হন তো আপনি ভালো ফসল ফলাতে পারবেন। যদি আপনি মালি হন তো আপনার জমিতে ফুলে ফুলে ভরা থাকবে। স্বাস্থ্য, উচ্চ কোলেস্টেরল খাবার থেকে দূরে থাকুন, কারণ আপনার দুর্বল জায়গা হল আপনার পেট। আজ আপনি খুব খুশি, এতে অন্যরাও খুশি হবে। এটা একটা উপহার স্বরূপে এর ব্যবহার অন্যদের উপকারেও লাগান। আপনার নিজের অনুভবে কম হবে না, কিন্তু অন্যের কাছে আপনি অনেক গুরুত্ব পাবেন। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? দাতব্য কাজে আজকের দিনটি কাটবে। আপনার গুরুত্বপূর্ণ এবং মূল্যবান জিনিসগুলির বিশেষ যত্ন নিন, তাদের হারিয়ে যাওয়ার বা ভুলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কোনো কারণ ছাড়াই কোনো ছোট বিষয়ে মন বিক্ষিপ্ত থাকতে পারে। গার্হস্থ্য জীবন প্রেমে পরিপূর্ণ হবে। প্রেম জীবনে রোমান্টিক দিন আসতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক। আজকে দরকার হলে আপনি নিশ্চয়ই সাহায্য পাবেন। কোনো সত্যবান আপনার সাহায্যের জন্যে এগিয়ে আসবে। এই সাহায্যের ব্যবহার করতে একেবারে পিছপা হবেন না। আজকে আপনি কোনো সমস্যার সমাধান করতে সফল হবেন। কোনো সমস্যা থেকে বেরিয়ে আমার জন্যে আপনাকে নিজেদের সাহায্য নিতে হবে। ব্যবসা, চাকরি, কেউ আজ আপনাকে টাকা ধার দিয়েছে, সুদসহ টাকা ফেরত দেওয়া যাবে। নতুন কোনো ব্যবসায় অর্থ বিনিয়োগের সম্ভাবনা রয়েছে। প্রতিরক্ষা খাতের সাথে যুক্ত ব্যক্তিদের জন্য আজকের দিনটি একটি দুর্দান্ত দিন হতে পারে বলে আশা করা হচ্ছে। বস কর্তৃক প্রদত্ত দায়িত্বের প্রতি অতিরিক্ত গুরুত্ব দেখান। আজ আপনার কান শুধু সবার কাছ থেকে আপনার নিজের প্রশংসাবাক্য শুনবে। আপনার পরিশ্রম অবশেষে সকলের নজরে পড়েছে। নিজের সহকর্মীদের সঙ্গে এবং কর্তৃপক্ষ মহলের সঙ্গে সম্পর্ক ভালো রাখুন এবং তাদের বুঝিয়ে দিন যে তারা যা চায় একমাত্র আপনিই তা দিতে সক্ষম। আজকের দিনটি আপনার জন্য খুব আকর্ষণীয়। যদিও এটা আর্থিক দিক থেকে নয়, কিন্তু অন্য কোন দিকে লাভের সংকেত আছে। কঠোর পরিশ্রম করুন, আপনি লাভবান হবেন এবং কোন শৌখিন দ্রব্য কেনার ইচ্ছাকে নিয়ন্ত্রিত করুন। পার্টনারশিপের জন্য এটা খুব উপযুক্ত সময়। স্বাস্থ্য, আজ আপনার স্বাস্থ্য ভালো যাচ্ছে। কারো কারো পায়ে ব্যথা হতে পারে।
আজ হল সেই দিন যখন আপনার সঙ্গে যে কোনো রকম দুর্ঘটনা ঘটতে পারে, এই জন্য রাস্তায় চলবার সময় সতর্ক থাকুন এবং অঘটন থেকে বাঁচবার উপায়ও তৈরি রাখুন। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি আপনার পাশে ভাগ্য পাবেন। কাছের কেউ আজ আপনার কাছ থেকে কিছু প্রত্যাশা করবে। কারো সাথে কোনো ভুল বোঝাবুঝি সমাধানের চেষ্টা করতে পারেন। প্রেমের ক্ষেত্রে একটি উত্তেজনাপূর্ণ দিন প্রত্যাশিত। বিবাহিত জীবনের দিক থেকে দিনটি অনেক ভালো যাবে। আজ আপনার শুভ রং লাল। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। আজ আপনি বাড়িতে ঝগড়া করতে পারেন। নিজের রাগকে নিয়ন্ত্রণ করুন। এই ঝগড়া বাড়ির পরিষ্কার পরিচ্ছন্নতা অথবা বাড়ির দায়িত্বর বিষয় হতে পারে। ঝগড়া করা থেকে বাঁচুন আর নিজের বাড়ির শান্তি বজায় রাখুন। ব্যবসা, চাকরি, আর্থিক দিক থেকে আজকের দিনটি ভালো যাবে। আজ আপনি কোনো ব্যবসায়িক চুক্তির জন্য ফোনে কারো সাথে কথা বলবেন। যুবক যুবতীরা প্রেমের সম্পর্কের পেছনে ছুটতে কেরিয়ারের সঙ্গে আপোষ করবেন না। সরকারি চাকরিরত ব্যক্তিরা হঠাৎ কোথাও ডিউটির আদেশ পেতে পারেন। আজ আপনি আপনার মাথা ঠান্ডা রাখুন। হয়তো যারা আপনার সঙ্গে কাজ করে আপনি তাদের সঙ্গে বিবাদ বিবাদ হতে পারে, তাই ছোটখাটো সমস্যাকে এড়িয়ে যান। আজ কোনো বাহন বিনিয়োগ করার জন্যে শুভ দিন নয়, তাই আজকের দিনে কোনো বাহন না কেনাই বাঞ্ছনীয়। আজকের দিনে বাহন কিনলে সে বাহন তার মালিকের জন্যে চিন্তা বা বিপদের কারণ হতে পারে। স্বাস্থ্য, অ্যাসিডিটি আরও হ্রাসের কারণে আপনি ক্লান্ত বোধ করতে পারেন। আজ আপনি সুস্বাদু ও পরিচ্ছন্ন আহার পছন্দ করবেন। আজ খুব মজা করুন, কারণ এ ধরনের দিন দ্বিতীয়বার আসে না। আজ আপনার সুস্বাদু খাবার খেতে খুব মজা হবে। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জন্য সুখবর নিয়ে আসবে আসবে। চোরদের কারণে আপনাকে আর্থিক ক্ষতির সম্মুখীন হতে হতে পারে, আপনাকে সতর্ক থাকতে হবে। আপনি আপনার সন্তানের শিক্ষার জন্য আজ একটি ঋণের জন্য আবেদন করতে পারেন। বিবাহিত জীবনের জন্য আজ একটি স্মরণীয় দিন হতে পারে। ভালোবাসার নেশা গ্রাস করে নিতে পারে সারা রাত। আজ আপনার ভাগ্যবান সংখ্যা তিন। আজকে আপনি ব্যবহারিক আর তর্কসঙ্গত ব্যাপারে নিজে অনুভূত হবেন। কোনো বিশেষ অনুভব হয়তো আপনাকে আজকে বদলে দেবে, যা পরিণামস্বরূপ আপনি লাভান্বিত হবেন। লোকেরা আপনার এই পরিবর্তনকে প্রশংসা করবে। ব্যবসা, চাকরি, আজ আর্থিক অবস্থার উন্নতি হবে। চেষ্টা করে দেখুন। অংশীদারিত্ব সংক্রান্ত ব্যবসায় স্বচ্ছতা বজায় রাখা জরুরি। যারা হার্ডওয়্যার ব্যবসা করছেন তাদের ভালো লাভের সম্ভাবনা রয়েছে। আপনার সম্পত্তি সম্পর্কে বিশেষভাবে সতর্ক থাকুন, কেউ আপনাকে প্রতারণা করার চেষ্টা করছে। অফিসের লোকজনের মধ্যে আপনার মর্যাদা উন্নত হবে।
যারা একটি বড় প্রতিযোগিতার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের সাফল্য নিশ্চিত বলে মনে হচ্ছে। আজ আপনাকে দেখতে খুব ভালো লাগছে এবং আপনার ভালো আজ আপনার সাথ দেবে। আপনার মুগ্ধ করা ব্যক্তিত্ব এবং বীরতা আপনাকে আপনার কর্মজগতে সাফল্য এনে দেবে। আজ আপনার দৃঢ়তা এবং ব্যক্তিত্ব সেই সাফল্য এনে দেবে যার প্রতীক্ষায় আপনি এতদিন বসেছিলেন। এই সময় আপনার কোনো সম্পত্তি নষ্ট হবার যোগ রয়েছে, তাই আরামদায়ক মূল্যবান জিনিসের প্রতি বিশেষ নজর রাখুন, কেননা এর প্রতি আপনার অনেক টাকা খরচা হয়েছে। স্বাস্থ্য, আপনার সন্তানদের স্বাস্থ্যের বিষয়ে আপনাকে সতর্ক থাকতে হবে। আজ আপনার অন্তরের আত্মবিশ্বাসকে বাড়াতে হবে, আর আপনার আশেপাশের লোকজনও এই ইতিবাচক পরিবর্তনকে লক্ষ্য করবে। আপনার আত্মবিশ্বাস অন্যকে আপনার প্রতি আকর্ষিত করবে, যতক্ষণ না আপনি তার সাথে কোনো তর্কে জড়িয়ে যান। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য ভালো যাবে। ঘরোয়া পর্যায়ে শান্তি ও প্রশান্তি থাকলে আপনি স্বাচ্ছন্দ্য বোধ করবেন। কাউকে জানার জন্য সময় এবং প্রচেষ্টা লাগতে পারে। প্রেমের সম্পর্কের জন্য উন্মুক্ত হওয়া আপনাকে অপ্রতিরোধ্য করে তুলবে। দাম্পত্য জীবন স্বাভাবিক হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা তিন। সময় বার করে বাইরে কোথাও ঘুরতে যান। আপনাকে প্রকৃতির কাছে যাওয়ার দরকার, এর ফলে নিজেকে ঠিক ভালোভাবে চিনতে পারবেন। এখন আপনাকে বাড়ির বাইরে বেরোতেই হবে, কোথাও কিছুদিন ছুটি কাটিয়ে আসুন। বেশি ভাবনা চিন্তার দরকার নেই, নিজের জিনিসপত্র বাঁধুন আর ফুর্তি করতে চলে যান। ব্যবসা চাকরি, আপনি আপনার ব্যবসা এবং অন্যান্য উদ্যোগ থেকে লাভ এবং লাভ পেতে থাকবেন। কর্মক্ষেত্রে কঠোর পরিশ্রম করার পরিবর্তে বুদ্ধিমান কাজ করুন। যারা চাকরির জন্য বিদেশে যেতে চান তাদের জন্য শীঘ্রই ভালো সুযোগ আসবে। যারা বেসরকারি চাকরি করছেন তাদের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে আরও ভালো সমন্বয় বজায় রাখা উচিত। আপনি বহুদিন ধরে চাকরি খুঁজে আজ পর্যন্ত কোন সুরাহা করতে পারেননি। আজও আপনি হয়তো একইভাবে ইন্টারভিউ দিয়ে হতাশ হয়েছেন। চেষ্টা করে যান। হোটেল ম্যানেজমেন্টে যেসব ব্যবসায়ীরা যুক্ত অর্থনৈতিক সুযোগ তাদের জন্য অপেক্ষা করছে। নিজের পরিশ্রমে আপনি প্রচুর আয় করবেন। শুধু আপনি পরিশ্রম করে যান। আত্মবিশ্বাস এমন এক চাবিকাঠি যা আপনার কাছে প্রচুর পরিমাণে আছে, এর দ্বারা আপনি শুধু উন্নতি করে যাবেন। আপনি কারুর উপর ভরসা না করে শুধু নিজে পরিশ্রম করে যান, দেখুন কোন আর্থিক লক্ষ্যে পৌঁছতে পারেন। স্বাস্থ্য, যারা অসুস্থ তাদের ডাক্তারের নির্দেশনা অনুসরণ করা উচিত। আপনি হালকা খাবার ভাজাভুজি থেকে দূরে থাকুন। আপনার নজর তাজা ফলের ওপর দিন, কেননা আজ আপনি পেটের গণ্ডগোল থেকে মুক্তি পেতে পারেন। আপনি নিজের ভালো শরীরের জন্য মনোসংযোগ করুন। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ ভাগ্যের রাশি কিছুটা দুর্বল থাকবে।
আপনি খোলা বাতাসে এবং মানুষের মধ্যে যত বেশি সময় কাটাবেন, আপনি তত বেশি সুখ অনুভব করবেন। আপনি মিথ্যা প্রশংসা পেতে পারেন। আপনার ইচ্ছানুযায়ী কোনো কাজ সম্পন্ন হলে আপনার স্ত্রী আপনার প্রতি খুশি হবেন। আপনি যদি অবিবাহিত হন তবে নিজেকে সেখানে রাখার বিষয়ে লজ্জা করবেন না। আজ আপনার ভাগ্যবান সংখ্যা আট। আগত সময়ে এটি আপনার সম্পর্কে তিক্ততা সৃষ্টি করতে পারে। নিজের পরিবারবর্গ এবং বন্ধুদের জিজ্ঞেস করুন যে তারা আজ কীরকম অনুভব করছে। এরকম করে হয়তো আপনি আসন্ন দুশ্চিন্তা থেকে বাঁচতে পারবেন। ব্যবসা চাকরি, আজ আপনার অর্থ সংক্রান্ত কোনো সমস্যা নেই, থেকে যাবে। বড় ব্যবসা বা সম্পত্তিতে বিনিয়োগের জন্য সময় অনুকূল। ব্যবসায় দ্রুত সিদ্ধান্ত নিলে ক্ষতি হতে পারে। আপনি আপনার বর্তমান চাকরি সম্পর্কে বিভ্রান্তির মধ্যে থাকবেন এবং এটি ছেড়ে দেওয়ার জন্য আপনার মন তৈরি হতে পারে। আপনার উন্নতিতে অনেকের মনে ঈর্ষা জাগাবে। এতে চিন্তিত হবেন না, কারণ জগতে এটাই ঘটে। তাই নিজের কর্মসাফল্য নিয়ে নিজেই গর্ববোধ করুন এবং এইসব লোকেদের ঈর্ষা আপনার কোনো ক্ষতি করতে পারবে না। আপনি আপনার আয় বাড়াবার জন্য ভাবছেন। আজ আপনার কোন আর্থিক লাভ হবার খবর আসবে, সময় লাগিয়ে দেখুন, সবুরের ফল মিঠা হবে। বুঝে শুনে বিনিয়োগ করুন, দীর্ঘমেয়াদী লাভ পাবেন। স্বাস্থ্য স্বাস্থ্য ভালো থাকবে এবং আপনি আরও উদ্যমী বোধ করবেন। অনেক সময় ধরে পুষে রাখা কোমরের যন্ত্রণা আজ আপনি বুঝতে পারবেন। অত্যধিক শারীরিক কাজ এবং তার চাপ থেকে বাঁচার জন্য হালকা কিছু ব্যায়াম করুন। খেয়াল রাখুন যে এমন কোন কাজ না করতে হয় যাতে পরে আপনার অসুবিধা আরও বাড়ে। বেশি পরিশ্রমের কাজগুলি সুস্থ হবার পর করুন। আপনি শীঘ্রই আপনার পুরানো অবস্থায় এসে যাবেন। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি কিছু দিক থেকে আপনার জন্য শুভ, ভালো প্রমাণিত হতে পারে। আপনার মূল্যবান জিনিস রক্ষা করতে ভুলবেন না। পরিবারের কাউকে উন্নত করার দায়িত্ব আপনি নিজেই নিতে পারেন। স্বামী স্ত্রীর একে অপরের প্রতি যথাযথ সম্প্রীতি ও সহযোগিতা থাকতে হবে। আপনি যদি অবিবাহিত হন তবে আজকের দিনটি আপনার জন্য খুব আকর্ষণীয় হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা চার। আজ আপনার সাহস আর সৌভাগ্য দুটো মিলে আপনাকে সফলতা দেবে। আজ আত্মনির্ভরতা আর আত্মবিশ্বাসের দিন, যখন আপনার নিজের সিদ্ধান্ত অন্যের সিদ্ধান্তের থেকে বেশি অর্থপূর্ণ লাগবে। পুরো বিশ্বাসের সাথে আগে এগিয়ে চলুন। আপনার এই বিশ্বাস আপনার লক্ষ্য প্রাপ্ত করতে সাহায্য করবে। আজ আপনার ভাগ্য আপনার সহায় হবে। নিজের ওপর বিশ্বাস রাখুন। ব্যবসা চাকরি, আজ হঠাৎ আর্থিক লাভের পরিস্থিতি দেখা দিতে পারে পারে। ব্যবসা সংক্রান্ত কাজের গতি ভালো থাকবে। আপনার মধ্যে কেউ কেউ নতুন সম্পত্তি কেনার সম্ভাবনা রয়েছে।
আজ কোন কাজ শুরু করার আগে আপনার পিতামাতার আশীর্বাদ নিন এবং আপনি অবশ্যই সফলতা পাবেন। কর্মক্ষেত্রে কিছু কর্মচারী আপনার বিরোধিতা করতে পারে। আজ আপনার হয়তো অফিসের সহকর্মীদের সঙ্গ উপভোগ করতে পারেন, তাই কাজের কথা না বলে আনন্দ করুন। ছোটখাটো সমস্যা দেখা দেওয়ার সম্ভাবনা আছে, তাই কি বলছেন, কিভাবে বলছেন সে বিষয়ে সতর্ক হন। আধুনিক সময়ে একটু বেশি খরচ করার পর আপনি দেখছেন যে আর্থিক অবস্থাটা আজ বেশ টাইট। হয়তো আপনি কিছুটা ধারও করে ফেলেছেন। আজকের দিন হল একদম শান্ত থাকা ও আপনার বন্ধুদের কেনাকাটা করতে দিন। গত সময়ে আপনি যথেষ্ট খরচা করেছেন। স্বাস্থ্য, মাথা ব্যথা বা পেট ব্যথার সমস্যা হতে পারে। আজ আপনার কাজ করবার শক্তি একটু কম মনে হবে আর পরিশ্রান্ত বোধ করবেন। যে কোন কাজ শেষ করবার জন্য আপনার নিজেকে উৎসাহিত করা দরকার, মনের জোর হারাবেন না। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি বিশেষ দিন হতে চলেছে। মন হালকা রাখার জন্য নিজের পছন্দের কাজ করাই সঙ্গত হবে। কারো কাছ থেকে খুব বেশি আশা করবেন না। প্রেমের সম্পর্কের জন্য দিনটি অনুকূল বলা যেতে পারে। আপনার সঙ্গীকে আকৃষ্ট করার জন্য কিছু দেখাবেন না। আজ আপনার ভাগ্যবান সংখ্যা চার। এখন আপনার সম্পর্ক মজবুত হয়ে উঠছে আর আপনার আশেপাশের লোকেরা আপনার খুশির স্রোত। আজ আপনি খুব আনন্দ করুন, কারণ আপনি এর হকদার। ব্যবসা, চাকরি, আজ আপনি আপনার ভাই বা বোনের কাছ থেকে আর্থিক সাহায্য পাবেন, করতে হতে পারে। যারা নতুন উদ্যোগের কথা ভাবছেন তাদের জন্য অর্থ সমস্যা হওয়ার সম্ভাবনা নেই। সম্পত্তি কেনার কথা ভাবছেন এমন ব্যক্তিরা কিছু ভালো চুক্তি পেতে পারেন। যারা ম্যানেজমেন্টের চাকরির সাথে জড়িত তারা ভালো অগ্রগতি পাবেন। কর্মজীবনের জন্য অনেকগুলি বিকল্প রয়েছে বলে আশা করা হচ্ছে। আজ আপনি খুশি হবেন কারণ আপনি আপনার সাফল্যের ইঙ্গিত পাবেন। আপনার ভবিষ্যৎ সঙ্গী বা বন্ধুও আপনার এই সাফল্যে খুশি হবে। তাই এই সময়ের সত্য ব্যবহার করুন। আজ আপনি বাড়তি পয়সাতে নিজের বন্ধুবান্ধব আর পরিবারের মনোরঞ্জন করতে সক্ষম হবেন। অনেকদিন পরে কাজ থেকে সময় বের করে আনন্দ করতে চাইছেন। আজকে খরচা হবে, চিন্তা করবেন না, বেরিয়ে যান আর বন্ধুদের সাথে মজা করুন। স্বাস্থ্য, উচ্চ রক্তচাপ এবং ডায়াবেটিস রোগীদের তাদের স্বাস্থ্যের প্রতি বিশেষ মনোযোগ দেওয়া প্রয়োজন। আপনি সর্দি কাশি জাতীয় অসুখের থেকে বাঁচতে সাবধানতা অবলম্বন করুন। হতে পারে আপনি এইসব অসুখের ফাঁদে পড়ে যান। সবথেকে ভালো এটা হবে যে আপনি আপনার চারপাশ পরিষ্কার রাখুন আর আপনার হাত খুব ভালোভাবে ধোবেন। যে কোন অসুখের থেকে বাঁচতে আপনার জন্য এটাই বাঞ্ছনীয় যে আপনি বিশ্রাম নিন।
কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য সফল হবে। পরিবারে ভালো সমন্বয় বজায় রাখলে সম্পর্ক মজবুত হবে। মহিলারা তাদের আগ্রহের সাথে সম্পর্কিত কাজ করতে পারেন। আপনি একটি সম্পর্কে বা বিবাহিত যাই হোক না কেন, আপনি সারা দিন ভালো বোধ করবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক। এই সময়টা প্রতিযোগিতামূলক পরীক্ষাতে অংশগ্রহণ করার উপযুক্ত সময়। আপনি নিশ্চয়ই সফল হবে। নিজের ওপর আত্মবিশ্বাস রাখুন আর পুরো আত্মবিশ্বাসের সঙ্গে অংশগ্রহণ করুন। ব্যবসা, চাকরি, আজ আপনি এই ধরনের উৎস থেকে অর্থ উপার্জন করতে পারেন। আপনি এমন কিছু করতে পারেন যা আপনি আগে চিন্তাও করেননি। আপনি যদি একটি নতুন ব্যবসা শুরু করতে চান তবে অবশ্যই সংশ্লিষ্ট ক্ষেত্রের সাথে যুক্ত ব্যক্তিদের পরামর্শ নিন। কাজের সাথে সম্পর্কিত কেউ আজ আপনাকে একটু বিরক্ত করতে পারে। কোন নতুন চাকরিতে যাওয়ার চিন্তাধারা আজ বাস্তবায়িত হতে পারে। এর ফলে আপনি বহুদিনের দুশ্চিন্তা থেকে মুক্ত হবেন এবং নতুন কিছু করার আগ্রহ আপনার মধ্যে চেপে বসবে। উপস্থিত বুদ্ধি রাখুন যাতে এই নতুন চাকরি জীবনে আপনি সাফল্য পেতে পারেন। যদি আপনার নিজের ব্যবসা থাকে তো আপনি দীর্ঘ সময়ের জন্য নিজের কোম্পানিকে বাড়াতে চাইবেন, কিন্তু এর জন্য আপনাকে আর্থিক স্থিতি মজবুত করতে হবে। যদি আপনি কোন কোম্পানিতে কাজ করেন তো কোম্পানির ভালোর জন্য আপনাকে অতিরিক্ত পরিশ্রম করতে হবে। অতিরিক্ত দায়িত্ব নিয়ে আপনি নিজের যোগদান দেখাতে পারেন। এটা আমি অবশ্যই বলবো, আপনার এই নীতির জন্য ভবিষ্যতে লাভই হবে। স্বাস্থ্য, রাতে তাড়াতাড়ি ঘুম আপনার স্বাস্থ্যের জন্য ভালো হবে। আপনার স্বাস্থ্য ভালো থাকবে। যারা পেটের রোগী আজ তাদের সমাধান হবে, কিন্তু শুরুতে পেটের প্রতি বেশি নজর দেওয়া দরকার। পরামর্শ মতো খাবার নিন আর ব্যায়াম করুন যাতে আপনি তাড়াতাড়ি ঠিক হতে পারেন। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি বিশেষভাবে আপনার জন্য ফলপ্রসূ হবে। আপনার মধ্যে কেউ কেউ পরিবারে উত্তেজনাপূর্ণ কিছু করার প্রয়োজন অনুভব করবেন। যারা মিথ্যা বলে তাদের থেকে দূরে থাকুন। অবিবাহিতদের জন্য বিবাহের সম্ভাবনা ঘনিয়ে আসছে বলে মনে হচ্ছে। বিবাহিতদের ঘরোয়া জীবন সুখের হবে। প্রেমের ক্ষেত্রে ঘনিষ্ঠতা বাড়বে। আজ আপনার শুভ রং সবুজ। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। আজকে আপনার কোনো যাত্রায় যাবার সংকেত আছে। আপনি হয়তো এই যাত্রায় পরিবারের সঙ্গে যাবেন। এইটা হয়তো ছোটখাটো ভ্রমণ, কিন্তু আপনার জীবনে এর গুরুত্ব অনেকটা। আপনি এই যাত্রার পুরোপুরি আনন্দ নিন।
ব্যবসা চাকরি, কোনো পুরনো আর্থিক বিরোধ আজ শেষ হবে। আপনি প্রচুর আর্থিক সুবিধা পাওয়ার সম্ভাবনা রয়েছে। ব্যবসায়ীদের বকেয়া টাকা পাওয়ার সম্ভাবনা রয়েছে। দিনের শুরুতে গুরুত্বপূর্ণ কাজ করার পরিকল্পনা করুন। কর্মজীবনে আর্থিক অগ্রগতি অর্জনের জন্য আপনাকে মনোযোগ বাড়াতে হবে। বাড়িতে বিনিয়োগের জন্য আজ একটি অনুকূল দিন। আপনি হয়তো আজ আপনার পারিবারিক ব্যবসায় যোগদান করার ব্যাপারে ভেবে দেখবেন, কারণ এটি অনেক দিন ধরেই পড়েছিল। আপনি দেখবেন যে আপনি আপনার আত্মীয়দের সঙ্গে ব্যবসায় যুক্ত হলে ভবিষ্যতে খুশি হবেন। আজ আপনার কোন অপ্রত্যাশিত জায়গা থেকে লাভ হতে পারে, সেটা স্টক মার্কেটও হতে পারে। যদি আপনি ট্রেডিং কোম্পানিতে যুক্ত থাকেন তো হুঁশিয়ারি ব্যবসার ক্রয় থেকে আপনার লাভ হবে। স্বাস্থ্য, আজ আপনি কিছুটা চাপের মধ্যে থাকতে পারেন। ধ্যান এবং যোগব্যায়াম আপনাকে আরও ভারসাম্যপূর্ণ এবং কেন্দ্রীভূত বোধ করতে সহায়তা করতে পারে। আজ আপনার ডাক্তারের কাছে যাওয়া দরকার। হতে পারে আপনি সুস্থই আছেন, তথাপি আপনার আজ ডাক্তার দেখানো অত্যন্ত জরুরি। আজই দাঁতের ডাক্তারের সাথে দেখা করুন যাতে আজই দাঁতের পরিষ্কার করা শুরু হয়। যে সিদ্ধান্তই আজ আপনি নেবেন তা আপনার ভবিষ্যতের জন্য লাভদায়ক হবে।